সম্মানিত হাদিরিন, আমি আপনাদের সামনে সূরা জুমার নয় নম্বর আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুসনাদে আহমদের এবং সহিহ মুসলিম এর দ্বিতীয় খণ্ডের সাতশো তেরো এক হাজার আঠাশ নম্বর হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি আমাদের সামনে বর্ণনা করেছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে জুমার সম্পর্কে আলোচনা করব, যেহেতু এই বিষয়টা আমরা আগেও আলোচনা করেছিলাম। আমরা আমাদের কিছু ভাই আছে যারা মসজিদে শুধুমাত্র দুই রাকাত নামাজের জন্য আসে এবং জুমার নামাজের যে জুমার দিনের যে ফজিলত, যে গুরুত্ব, সে সম্পর্কে আমরা একটু অবহেলা করি। সেই হিসাবে আবার আমাদের মাঝে জুমার দিনের ফজিলত, জুমার গুরুত্ব সেটা আবার স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমি আবার এই বিষয়টা আবার আলোচনা করার সিদ্ধান্ত নিয়েছি। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনের বুকে যত দিন আছে, যত সময় আছে, দিনগুলোর ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। বলি আলহামদুলিল্লাহ। মাসের ভিতরে সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে মাহে রমজানের মাস। বলি আলহামদুলিল্লাহ। তো এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর সপ্তাহের ভিতরে সর্বশ্রেষ্ঠ সপ্তাহ হয় জিলহজ মাসের প্রথম দশ দিনের যে সপ্তাহটা আছে ওইটা। তো এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে বর্ণনা করেছেন। قال رسول الله صلى الله عليه وسلم خير يوم طلعت عليه الشمس يوم الجمعة فيه خلق آدم وفيه أدخل الجنة وفيه أخرج منها। আল্লাহর নবী বলতেছে, সূর্যের যত দিন আছে, একেবারে শুরু থেকে যখন থেকে সূর্যকে সৃষ্টি করা হয়েছে, দিনকে সৃষ্টি করা হয়েছে, সেই থেকে কিয়ামত পর্যন্ত যত দিন আছে, এই দিনগুলার ভিতরে সপ্তাহের দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। বলি আলহামদুলিল্লাহ। কেন? এই দিনে আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, আদমকে জান্নাতে প্রবেশ করাইছেন, আবার জান্নাত থেকে বের করেছেন।
তাহলে এটা একটা কারণ। তাহলে এই দিনগুলার ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনের ফজিলত বর্ণনা করতে গিয়ে এই যে কিছু বিষয় আমাদের সামনে তুলে ধরেছেন জুমার দিনের বিষয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতরে বলেছে যে একই কথা আবার এসেছে, জুমার দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করা হয়েছে, জান্নাতে দেওয়া হয়েছে, বের করা হয়েছে। আবার কোনো মানুষ যদি এই দিনে এবং আদম আলাইহিস সালাম যেদিন মৃত্যুবরণ করেছে সেই দিন হচ্ছে এই জুমার দিন। হাদিসটি লম্বা। এবং কোনো ব্যক্তি যদি এই জুমার দিনে মৃত্যুবরণ করে, জান্নাতি মানুষের আলামতের ভিতরে এটাও একটা দিন। বলি আলহামদুলিল্লাহ। তো এভাবে করে জুমার দিনের গুরুত্ব সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলা ফজিলত আমাদের সামনে তুলে ধরেছেন। এই জন্য জুমার দিনে আমাদের কিছু অভ্যাস আছে, এটা আমাদেরকে ছাড়তে হবে। ধরেন মসজিদে জুমার দিনে মসজিদে আসা আজানের সাথে সাথে প্রথম প্রহরে প্রথম সময় মসজিদে আসা উচিত। কেননা ফেরেশতারা জুমার আজানের পরে মসজিদের দরজায় দাঁড়িয়ে থাকে। সহিহ বুখারীর প্রথম খণ্ডের তিনশো এক, তিনশো চোদ্দ এবং সহিহ মুসলিমের দ্বিতীয় খণ্ডে পঁচাশি নম্বর হাদিস এসেছে।
قال رسول الله صلى الله عليه وسلم: إذا كان يوم الجمعة وقفت الملائكة على باب المسجد يكتبون الأول فالأول، فإذا خرج الإمام تواء صفوفهم ويستمعون الذكر.
আল্লাহর নবী বলতেছে, জুমার দিনে আজানের পর ফেরেশতারা মসজিদের দরজায় দাঁড়িয়ে থাকে। মসজিদের দরজায় দাঁড়িয়ে থাকার পরে যখন ওই সময় পর্যন্ত দাঁড়িয়ে থাকে যতক্ষণ না ইমাম খুতবা দেওয়ার জন্য দাঁড়ায়, ইমামের খুতবা দেওয়া পর্যন্ত ফেরেশতারাও দরজায় দাঁড়িয়ে থাকে। কি করে? ইয়াস্তামিউনা ইয়াকতুবুনাল আউয়ালু ফাল আউয়াল, একজন একজন যারা প্রবেশ করে প্রত্যেকের নামটা লিপিবদ্ধ করে। তাহলে কি, এই যে জুমার দিন যখন আমরা প্রবেশ করি, খুতবা দেওয়ার দাঁড়ানোর আগ পর্যন্ত যত মানুষ ঢুকবে প্রত্যেকের একে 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 নাম লিপিবদ্ধ করে কারা? ফেরেশতারা। এখন ধরেন আপনি জুমার নামাজ পড়তে আসছেন, কিন্তু ফেরেশতাদের লিস্টে নাম উঠে নাই, তাহলে যদি ফেরেশতাদের লিস্টে যদি নাম যদি উঠাইতে না পারি, তাহলে এত কষ্ট করে নামাজ পড়তে আসলাম, তাহলে জুমার নামাজের ফায়দা কি পেলাম? এই জন্য ওই সকল মুসল্লিদেরকে, যে সমস্ত মুসল্লিরা জুমার দিন মুসল মসজিদে আসে কিন্তু ফেরেশতার লিস্টে নাম উঠাইতে পারে না, এটা কি ধরনের মুসল্লি এটা বুঝে আসে না, শুধু দুই রাকাত নামাজের জন্য আসে। যাই হোক, শেষের দিকে বলবো আবার জুমার ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ, জুমার দিনের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলতেছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, জুমার দিনে যদি কোনো ব্যক্তি পাঁচটা কাজ করে, কয়টা কাজ? পাঁচটা কাজ। এটা ইমানদারের কাজ। কি কাজগুলা?
হামসা।